এর পরের প্রশ্নটি হলো, একটি যথেচ্ছ চলক এক্স এর সম্ভাবনা বিভাজন নিম্নরূপ। একটি সম্ভাবনা বিভাজন দেওয়া আছে, এখানে এক্স এর মান এবং এফ এক্স এর মানগুলি দেওয়া আছে। যদি y equal to two x plus three হয়, তবে ওয়াই যথেচ্ছ চলকের মধ্যক, ভেদমান ও সহগ পার্থক্য হবে নিচের যে চারটে বিকল্প আছে তাদের মধ্যে কোনটি? দেখো এখানে এক্স এর সম্ভাবনা বিভাজন দিয়ে দিয়েছে, দিয়ে আমাদের ওয়াই এর বা বলতে পারো ওয়াই চলকের মধ্যক, ভেদমান এবং সহগ পার্থক্য নির্ণয় করতে দিয়েছে। সবার প্রথমে আমাদের এক্সের মধ্যক নির্ণয় করতে হবে। তার জন্যে আমরা লিখব অতএব মধ্যক, মধ্যক মানে আমরা জানি E of x, E of এক্সকে আমরা সংক্ষেপে এম দ্বারা লিখে থাকি, equal to E of x এর ফর্মুলা কি না, ই অফ এক্স এর ফর্মুলা হচ্ছে summation x into F x equal to, দেখো অর্থাৎ এক্স ইন্টু এফ এক্স এগুলোকে গুণ করে তাদের যোগফল। তাহলে প্রথমে আমরা পাচ্ছি ওয়ান ইন্টু একের ছয়, তারপরে পাচ্ছি টু ইন্টু একের ছয়, তারপরে পাচ্ছি থ্রি ইন্টু একের ছয়, তারপরে পাচ্ছি ফোর ইন্টু একের ছয়, তারপরে পাচ্ছি ফাইভ ইন্টু একের ছয়, তারপরে পাচ্ছি সিক্স ইন্টু একের ছয়। এবার এদের যোগফল, তাহলে আমরা লিখছি one into one by six plus two into one by six plus three into one by six plus four into one by six plus five into one by six plus six into one by six. এবার দেখো প্রত্যেকটি রাশির মধ্যেই ওয়ান বাই সিক্স আছে, তাই আমরা ওয়ান বাই সিক্স কমন নিয়ে নিই। তাহলে ওয়ান বাই সিক্স যদি আমি কমন নিই তাহলে ভেতরে পড়ে থাকবে one plus two plus three plus four plus five plus six. এবার আমরা জানি এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus one by two, n into n plus one by two, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে এখানে এক থেকে ছয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে না six into six plus one by two. তাহলে আমরা লিখতে পারবো দেখো equal to one by six into এক থেকে ছয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল মানে পরপর সংখ্যা, তাহলে হবে সবার শেষে যেহেতু ছয় আছে এটা এনের মান, তাহলে six into six plus one by two. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এই সিক্স সিক্স কেটে গেল, ইকুয়াল টু হয়ে গেল আমার সেভেন বাই টু।
এটা কার মধ্যক না এটা এক্স এর মধ্যক। তাহলে যেহেতু এটা এক্স এর মধ্যক তার জন্য আমরা এখানে এম লিখে এম সাফিক্সে এক্স লিখে দেবো, অর্থাৎ এম এক্স। তাহলে আমরা বলতে পারছি যে অতএব M X equal to seven by two. এরপর আমরা y equal to two x plus three কে কাজে লাগিয়ে ওয়াই এর এক্সপেকটেশন বা মধ্যক বা মিন নির্ণয় করব। চলো আমরা নেক্সট পেজে যাই। যেহেতু y equal to two x plus three, এখান থেকে দেখো আমরা যদি উভয় পক্ষে এক্সপেকটেশন নিই তাহলে আমরা লিখব implies E of y equal to E of two x plus three equal to, দেখো যেহেতু এখানে টু ইন্টু এক্স আছে তাহলে এক্সপেকটেশনের ক্ষেত্রে আমরা জানি এই টুটা বাইরে আছে two into E of x, আর এখানে প্লাস থ্রি আছে, তাহলে আমরা লিখলাম প্লাস এক্সপেকটেশন অফ থ্রি অর্থাৎ ই অফ থ্রি, এটা মানেই হচ্ছে থ্রি, কারণ আমরা জানি কোনো ধ্রুবক পদের এক্সপেকটেশন সেই ধ্রুবক পদটি হয় ইকুয়াল সরি প্লাস থ্রি। এবার আমরা যদি মানগুলো বসাই two into E of x, এক্সপেকটেশনের এখানে মান হচ্ছে হচ্ছে seven by two plus three, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো টু টু কেটে গেল, সেভেন প্লাস থ্রি মানে হচ্ছে টেন। অর্থাৎ আমরা পেলাম কি এম অফ ওয়াই মানে হচ্ছে E of y equal to হচ্ছে টেন। তাহলে দেখো যে চারটে অপশন দেওয়া আছে এক্ষেত্রে মধ্যক টেন আছে দেখো বি এবং সি এর ক্ষেত্রে, তাই আমাকে এরপর ভেদমান নির্ণয় করে দেখতে হবে কোনটি সঠিক। আমরা জানি যে we know var x equal to ফর্মুলাটি হলো E of x square minus E of x তার হোল স্কোয়ার। এবার দেখো আমাদের ই অফ এক্স এর মান নির্ণয় করা আছে, এরপর আমরা ই অফ এক্স স্কোয়ার এর মান নির্ণয় করব, দিয়ে এখানে বসিয়ে দিলেই আমরা ভার এক্স এর মান পেয়ে যাব। চলো আমরা নেক্সট পেজে ই অফ এক্স স্কোয়ার এর মান নির্ণয় করে ফেলি। আমরা প্রথমে গিভিন ছকটি রাফে আবার লিখে ফেললাম। তাহলে আমরা ক্যালকুলেশন করব এখন কি না, এখন আমরা ক্যালকুলেশন করব হচ্ছে ই অফ এক্স স্কোয়ার অর্থাৎ expectation of x square. Formula অনুসারে আমরা লিখতে পারি E of x square equal to summation x square into F x. কেন? কারণ আমরা জানি যে E of x equal to আমরা লিখি summation x into F x. দেখো এখানে এক্স ছিল বলে আমরা এখানে এক্স লিখেছি, যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে তাই আমরা E of x square equal to লিখবো summation x square into F x. এবার আমরা যদি মানগুলো বসাই তাহলে কি হবে দেখো, নেক্সট লাইনে আমরা লিখতে পাচ্ছি ইকুয়াল টু দেখো এক্স স্কোয়ার, তাহলে প্রথমে ওয়ান আছে, তাহলে লিখবো one square into f x, ওয়ানের জন্য এফ এক্স এর মান হচ্ছে ওয়ান বাই সিক্স, তাহলে আমরা লিখবো one square into one by six plus এক্সের পরের মানটি হচ্ছে দুই, তাই আমরা লিখবো দুই square into one by six, তাহলে প্লাস দুই square into one by six, তারপরে আমরা লিখতে পারবো তিন প্লাস তিন square into one by six plus চার square into one by six plus পাঁচ square into one by six plus ছয় square into one by six. এবার দেখো সবার মধ্যে যেহেতু ওয়ান বাই সিক্স আছে তাই আমরা ওয়ান বাই সিক্সটি কমন নিলাম, তাহলে ইন্টু দিয়ে ভেতরে পড়ে থাকবে one square plus two square plus three square plus four square plus five square plus six square. আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কি না n into n plus one two n plus one by six. তাহলে এখানে আমাদের বলেছে প্রথম ছটি সংখ্যার বর্গের সমষ্টি, তাহলে এখানে এন এর মান ছয় বসিয়ে দিলেই আমরা প্রথম ছটি সংখ্যার বর্গের সমষ্টি পেয়ে যাব। তাহলে দেখো আমরা নেক্সট লাইনে আমরা লিখতে পারবো কি না equal to one by six into six into six plus one into n into n plus one, তারপর টু এন প্লাস ওয়ান, মানে ছয়শো দুই গুণ করলে হবে বারো প্লাস ওয়ান বাই সিক্স। ঠিক আছে, আমি ফর্মুলাটা রাফে লিখে দিই একবার না, n into n plus one two n plus one by six. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কত পাচ্ছি, এই ছয় এই ছয় কেটে গেল, ইকুয়াল টু হচ্ছে এখানে সাত আর তেরো, সাত তেরো একানব্বই বাই সিক্স। ঠিক আছে, এরপর আমরা ভার অফ এক্স নির্ণয় করব। নেক্সট পেজে আমরা প্রথমেই লিখব যে যেহেতু var of x equal to E of x square minus E of x তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা ই অফ এক্স স্কোয়ার এর মান পেলাম হচ্ছে ninety one by six minus E of x এর মান পেয়েছি সেভেন বাই টু, তাহলে আমরা লিখবো মাইনাস সেভেন বাই টু তার হোল স্কোয়ার। এবার এটাকে আমরা সিম্পলিফিকেশন করব, তোমরা তোমাদের মতো ক্যালকুলেশন করবে। দেখো আমি আমার মতো ক্যালকুলেশন করে পেলাম থার্টি ফাইভ বাই টু, তাহলে আমরা ভার এক্স এর মান পেয়ে গেলাম। এবার আমরা ভার ওয়াই নির্ণয় করব। চলো আবার নেক্সট পেজে যাই। আমাদের যে সম্পর্কটি দেওয়া আছে সেটি আমরা লিখে ফেললাম, যেহেতু y equal to two x plus three, উভয় পক্ষে আমরা ভ্যারিয়েন্স নিয়ে নিলাম, তাহলে var of y equal to var of two x plus three. এবার আমরা জানি যে ভ্যারিয়েন্সের ক্ষেত্রে এক্স চলরাশির সঙ্গে যে সংখ্যাটি গুণ থাকে সেটি স্কোয়ার হিসাবে বাইরে বেরোয়, অর্থাৎ নেক্সট লাইনে আমরা লিখব ইকুয়াল টু, এখানে যেহেতু দুই আছে তাই আমরা লিখব দুই square into var x plus, আবার আমরা জানি যে ধ্রুবক পদের ভ্যারিয়েন্সের মান হয় জিরো, যেহেতু এখানে তিন ধ্রুবক পদ তাই ভার অফ থ্রি এর মান হবে হচ্ছে শূন্য, ইকুয়াল টু দুই স্কোয়ার মানে ফোর ইন্টু ভার এক্স এর মান আমরা পেয়েছি হচ্ছে থার্টি ফাইভ বাই টুয়েলভ, বসিয়ে দিলাম। এবার এটা ক্যালকুলেশন করব। তাহলে দেখো ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি প্রায় ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন। এরপর আমরা এইচডি অফ ওয়াই নির্ণয় করব, খুব সহজ, কারণ অতএব এইচডি অফ ওয়াই মানেই হচ্ছে plus root over var of Y, অর্থাৎ ভ্যারিয়েন্স পেয়ে গেলেই তার রুট করে দিলেই এইচডি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এর মান সহজে নির্ণয় করা যায়। মনে রাখবে যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন সর্বদা হচ্ছে পজিটিভ, তার জন্য আগে প্লাস চিহ্নটি দেওয়া হয়েছে। Equal to plus root eleven point six seven, অর্থাৎ ভার ওয়াই এর মানটি বসিয়ে দিলাম। এবার যেহেতু তোমরা পরীক্ষার হলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, তাই দেখো এই root eleven point six seven খুব সহজে কীভাবে নির্ণয় করবে। দেখো আমি জানি যে চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, সেটা ইলেভেনের বেশি, তাই এটা নেওয়া যাবে না, অর্থাৎ চার হবে না। আবার দেখো তিনের স্কোয়ার মানেই হচ্ছে নাইন, যেটা ইলেভেনের থেকে কম, তাহলে তিনের স্কোয়ার নাইন, চারের স্কোয়ার ষোলো, তাহলে ইলেভেন পয়েন্ট সিক্স সেভেনের মানটি তিন এবং চারের মাঝে হবে, তাই আমরা ইকুয়াল টু দিয়ে লিখবো থ্রি পয়েন্ট ফোর, মানে থ্রি পয়েন্ট তিনের বেশি সামথিং, হ্যাঁ এটা থ্রি পয়েন্ট ফোর হবে প্রায়। তাহলে দেখি আমাদের সঠিক উত্তর কোনটি। চলো আমরা একেবারে প্রথম পেজে চলে যাই। যে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যকের মান হচ্ছে টেন, ভেদমানের মান হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন, আর সমপার্থক্যের মান হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে সি। এবার আমরা এই সমস্যাটি আদার মেথড পদ্ধতিতে সমাধান করব। দেখো এক্সের যে সম্ভাবনা বিভাজন ছকটি দেওয়া আছে সেই ছকটিকে আমি প্রথমে পরিবর্তন করব ওয়াই এর সম্ভাবনা বিভাজন ছকে। যেহেতু এখানে y equal to two x plus three দেওয়া আছে, এই টু এক্স প্লাস থ্রি অর্থাৎ y equal to two x plus থ্রিকে কাজে লাগিয়ে এই এক্সের সম্ভাবনা বিভাজন ছকটি আমি ওয়াই এর সম্ভাবনা বিভাজন ছকে পরিবর্তন করব। তাহলে প্রথমেই আমরা একটি ছক টেনে ফেলি, এরপর আমি ওয়াই লিখলাম, তার নিচে লিখলাম এফ অফ ওয়াই। তোমরা আগেই জেনেছো যে এফ এক্স এর মানগুলি যা থাকে এফ ওয়াই এর মানগুলিও সেম থাকে, তাহলে আমরা এক্ষেত্রে এফ ওয়াই এর মান সবার ওয়ান বাই সিক্স লিখে নেব। এবার এক্স এর মানগুলো আমরা লিখবো। দেখো এক্স এর প্রথম মানটি কত, এক্স এর প্রথম মানটি ওয়ান, তাহলে এখানে যদি এক্স এর মান আমি ওয়ান বসাই তাহলে two into one plus three মানে ওয়াই এর মান হবে ফাইভ, অর্থাৎ এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান ফাইভ, তাই আমরা ওয়াই এর প্রথম মানটি লিখলাম ফাইভ। ঠিক একইভাবে যখন এক্স এর মান টু, আমরা যদি এখানে এক্স এর মান টু বসাই তাহলে দেখবে ওয়াই এর মান পাবো আমরা সেভেন। তাহলে ফাইভের পরে ওয়াই এর মান লিখলাম সেভেন, বাকি মানগুলো আমরা একইভাবে নির্ণয় করে ফেললাম। তাহলে দেখো আমরা ওয়াই এর সম্ভাবনা বিভাজন ছকটি পেয়ে গেলাম। এবার এখান থেকে আমরা ওয়াই এর মধ্যক বা এক্সপেকটেশন নির্ণয় করব। আমরা জানি ওয়াই এর মধ্যক বা এক্সপেকটেশন মানেই হচ্ছে E of Y. E of Y equal to আমরা জানি কি হয়, ই অফ ওয়াই মানে হচ্ছে summation Y into F Y. অর্থাৎ এক্ষেত্রে আমরা একেবারে লিখব যে five into one by six plus seven into one by six plus nine into one by six plus eleven into one by six plus thirteen into one by six plus fifteen into one by six. যেহেতু সবার মধ্যে ওয়ান বাই সিক্স আছে তাহলে আমরা ওয়ান বাই সিক্সটি কমন নিতে পারবো। তাহলে যদি আমরা একেবারে লিখতে চাই তাহলে আমরা এরকম লিখতে পারি, দেখো one by six into five plus seven plus nine plus eleven plus thirteen plus fifteen. আশা করি এটা বুঝতে পারলে, একটু স্টেপ জাম্প করা হলো। এটাকে আমরা এবার সিম্পলিফিকেশন করব। দেখো তাহলে আমরা পাবো হচ্ছে ষাট বাই ছয় ইকুয়াল টু দশ। তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে কিছু অঙ্ক একটু বড় বড় হয়, বড় অঙ্কগুলোর করার ক্ষেত্রে তোমাদের অনীহা দেখা যায়, কিন্তু না, অনীহা করলে হবে না। কারণ বড় অঙ্ক করতে গেলে তার মাঝে মাঝে ছোট ছোট এমন স্টেপ থাকে, সেক্ষেত্রে ছোট অঙ্কগুলি খুব ভালোভাবে শেখা হয়ে যায়, তাহলে পরীক্ষার হলে সহজেই প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া যায়। এরপর আমরা এরপর আমরা ভেদমান নির্ণয় করার জন্য অতএব ই অফ ওয়াই স্কোয়ার এর মান নির্ণয় করব। আমরা জানি ই অফ ওয়াই স্কোয়ার মানে summation Y square into F of Y. অর্থাৎ এক্ষেত্রে আমরা তাহলে কি লিখব, এক্ষেত্রে আমরা লিখব পাঁচ square into one by six plus সাত square into one by six plus নয় square into one by six plus করে করে বাকিগুলো একইভাবে আমরা লিখব। এবার দেখো প্রত্যেকটি টার্মের ক্ষেত্রে লেখার পর আমরা দেখতে পারবো যে ওয়ান বাই সিক্স আছে, তাহলে আমরা যদি ওয়ান বাই সিক্সটি কমন নিয়ে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো না equal to one by six into পাঁচ স্কোয়ার প্লাস সাত স্কোয়ার প্লাস নয় square plus eleven square plus thirteen তার স্কোয়ার প্লাস ফিফটিন তার স্কোয়ার। এটাকে এবার আমরা সিম্পলিফিকেশন করবো। সিম্পলিফিকেশন তোমরা তোমাদের মতো করবে, দেখবে এর মান পাবো আমরা ছশো সত্তর বাই ছয়। তাহলে আমরা ই অফ ওয়াই স্কোয়ারের মান পেয়ে গেলাম ছশো সত্তর বাই ছয়। চলো এরপর আমরা নেক্সট পেজে যাই। তাহলে আমরা দেখো অতএব var of Y equal to লিখতে পারবো E of Y square minus E of Y তার হোল স্কোয়ার। এবার এদের মানগুলো বসিয়ে দেবো। ই অফ ওয়াই স্কোয়ারের মান হচ্ছে ছশো সত্তর বাই ছয় মাইনাস ই অফ ওয়াই এর মান হচ্ছে দশ তার স্কোয়ার। এটাকে আমরা এবার সিম্পলিফিকেশন করবো। সিম্পলিফিকেশন করলে আমরা পেলাম দেখো thirty five by three. Thirty five by three মানেই হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন। অতএব এবার আমরা এইচডি অফ ওয়াই বার করবো। এইচডি অফ ওয়াই মানেই আমরা জানি হচ্ছে plus root over var Y plus root over var Y এর ভ্যালু বসালাম ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন, এটা মানেই হচ্ছে থ্রি পয়েন্ট ফোর।
তাহলে আমাদের দেখো এক্ষেত্রেও সঠিক উত্তর কোনটি হলো? এক্ষেত্রেও আমাদের সঠিক উত্তর হলো সি।